দেখুন, এখানটায় সব কিছু হচ্ছে রাজনীতি করার জন্য, সবটাই হচ্ছে রাজনীতি করার জন্য। বঙ্গভঙ্গ এভাবে হতে পারে না, এক। আর বঙ্গভঙ্গ হলে রাজ্যও ঠেকাতে পারে না। সীমানা পরিবর্তন হবে কি হবে না সেটা কেন্দ্র ঠিক করে। কিন্তু ব্যাস, এর আগেও আমরা দেখেছি বঙ্গভঙ্গকে কেন্দ্র করে রাজনীতি হতে, ভোট হতে। যারা বঙ্গভঙ্গ করতে গেল, যাদের বিরুদ্ধে সরকার পুলিশ পাঠালো, সেই পুলিশকে যারা গুলি করে মেরে দিল, তারা আবার তৃণমূলের নেতা হয়ে গেল। আবার সেই তৃণমূল বিধানসভায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রস্তাব পাশ করাচ্ছে, কেউ বঙ্গভঙ্গ করার কথা বলছে। বিতর্ক হোক না এটা নিয়ে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব সর্বস্তরের সংস্কৃতি জগতের মানুষকে, সাধারণ মানুষকে ডাকা হোক। হঠাৎ বিধানসভায় কয়েকটা লোক মিলে তারা কি ঠিক করবে আমাদের ভাগ্য? বলুন। পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষের ভাগ্য বিধানসভায় বসে কয়েকটা রাজনৈতিক দলের নেতারা তারা ঠিক করবে না বাংলার মানুষ ঠিক করবে? আমরা চাই গোটা বাংলা জুড়ে সার্বিক উন্নয়ন চাই। উত্তরবঙ্গ নিশ্চয়ই পিছিয়ে আছে, সেই পিছিয়ে থাকার যন্ত্রণা থাকতে পারে, কিন্তু বাংলাটাকে ভাগ করে সেই যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যাবে না। পাশাপাশি দক্ষিণবঙ্গ তারাই বা কি ভালো অবস্থা যে আমার জানা নাই। এদিকে তো বন্যা, রুটি নাই, রুজি নাই, শিল্প নাই, চাকরি নাই, তারাই বা কি সবুজ দ্বীপে বাস করছে আমার জানা নাই। এখানে স্বপ্ন দেখানো হয়, এখানে বিভাজনের রাজনীতি করা হয়। কখনো সাম্প্রদায়িক বিভাজন হবে ভোটের সময়, কখনো সিএএ নিয়ে বিভাজন হবে, কখনো বঙ্গভঙ্গ নিয়ে বিভাজন হবে। বাংলা যেখানকার সেই তিমিরেই থাকবে। যে তিমিরে বাংলা ছিল বাংলা সেই তিমিরেই থাকবে। চাকরি পাওয়া যাবে না, অত্যাচার হাত থেকে মুক্তি পাওয়া যাবে না, লুট তলা চলছে চলবে, দুর্নীতি চলছে চলবে, রেশনের পয়সা খেয়ে মানুষকে বঞ্চিত করো তার প্রক্রিয়া চলবে। সেখানটা আবার আজকাল ধর্ম নিয়ে অনেক কথা বলা হচ্ছে, কে কোন ধর্ম পালন করবে না করবে, কে ভাগ্যবান কে দুর্ভাগ্যবান তা নিয়েও বাতলা হচ্ছে। কি আবার এক মহিলা পুলিশ অফিসারকে গালাগালি দিচ্ছে, রেঞ্জ অফিসারকে দিয়ে আর বলছে ক্ষমা চাইবো না, তাও চলছে নাটক দেখানোর জন্য তাকে পদত্যাগ করার কথা বলা হচ্ছে। সমস্ত নাটক দেখতে দেখতে আমরা বাংলার মানুষ অভ্যস্ত হয়ে গেছি। অতএব বিধানসভায় এটা পাস না করিয়ে এটার পাশাপাশি যদি বলতো যে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা যুবকদেরকে আগামী এক বছর, আগামী 2 বছরে রুটির জন্য নির্দিষ্ট পথ আমরা দেবই দেবো, সবাই আপনারা এখন, তা যদি পাস করাতো বিধানসভা একটা প্রস্তাব, অনেক বেশি খুশি হতাম আমরা।